ওং তস্মৈ নমঃ ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্মরূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালীন ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। ঠাকুরের চিঠি ছিয়ানব্বই। ওং সদ্গুরু শান্তি আশ্রম, আট এক একুশ বাংলা। প্রিয় গু, বহু বহুদিন পরে তোমার পত্রখানা পাইয়া আনন্দিত হইলাম। তোমার স্ত্রীকে পুত্রবধূ বলিয়া পরিচয় দেওয়ায় আমি ক্ষুণ্ণ হইব কেন? বরং আমি আমোদ করিয়া ওই কথা লিখিয়াছিলাম। আশা ছিল উহাতে তোমরাও আনন্দ পাইবে, অথচ সংস্কারটা নষ্ট হইয়া যাইবে, শ্রীগুরুর সহিত সম্বন্ধটা বুঝিতে পারিবে। কিন্তু বিপরীত বুঝিয়া তুমিও অশান্তি পাইয়াছ।
এখন দেখিতেছি সকলেই আমার চিঠিগুলির অর্থ লইয়া নিজের অনর্থক ঘটাইতেছে। নিজের সংস্কার বা বিদ্যাবুদ্ধির আদর্শে যে গুরুকে মাপ করিয়া বুঝিতে চায়, তাহার কথা আমাকে না লেখাই ভালো। বৎস, একটা কথা জানিয়া রাখো, আমি মুক্ত নহি। মুক্তের গুরু শিষ্য বিভাগ নাই। মুক্ত পুরুষ কখনো তোমাদের শিষ্য করিতেন না। দেহমুক্ত মৃত্যুতে হয়, আর সাধু জ্ঞানমুক্ত। দেহটা সাধু অসাধু শৃগাল কুকুরের এক উপাদানে ও এক নিয়মেই গঠিত। আর শিষ্য হইয়া নিজের অভাবের সঙ্গে গুরুর অভাব তুলনা করিতে লজ্জা হইল না? না বুঝিয়া হুজুগে মাতিয়া শিষ্য হইলে এ দশা অবশ্যম্ভাবী। তোমরা কি জানো না আমার একটি শিষ্যে আমাকে রাজার মতো রাখিতে পারে? কিন্তু গুরুর কৃপায় এ প্রাণ দিন দিন বিশ্বময় যত প্রসারিত হইতেছে, বিশ্বের অভাব ততই আমাকে ঘেরিতেছে। প্রতি জীবের জন্য প্রাণ কাঁদিতেছে। যাক, দেখা হইলে সে কথা জানাইব। বৎস, তোমার ও সুয়ের পত্রে বড় আনন্দ পেতাম। তোমরা পরের কথা লিখিয়া কেন অশান্তি পাও? যেমন মন তেমন বন। তোমরা আমার আশীর্বাদ জানিও। ইতি ঠাকুর। পুনশ্চ অর্থ বিষম পদার্থ, এর সঙ্গে সম্বন্ধ থাকিলে লোকে ভালোবাসা বুঝিতে পারে না। আর কোনো কথা জানাইব না, কিন্তু তুইও সু যে বড়ই আপন, প্রাণ খুলিব কার কাছে? তোরাও কি পর হইয়া যাইবি? জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মুহান্দ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পুষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রইয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।